আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাছাইকৃত ১০০০টি প্রশ্ন, যা পিএসসির বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো থেকে সাজানো হয়েছে, যেখান থেকে শতভাগ কমন পড়বে ইনশাআল্লাহ। শুধু খাদ্য অধিদপ্তর নয়, সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। চর্যাপদের ধর্মমত সম্পর্কে প্রথম কে আলোচনা করেন? চর্যাপদের ধর্মমত সম্পর্কে প্রথম আলোচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদের রচনাকাল কত? ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে চর্যাপদের রচনাকাল ৯৫০ থেকে ১২০০ খ্রিস্টাব্দ। বিদ্যাসুন্দর অনুবাদ গ্রন্থের রচয়িতা কে? বিদ্যাসুন্দর অনুবাদ গ্রন্থের রচয়িতা সাবিরিদ খান। বাংলা সাহিত্যে মধ্যযুগে মুসলিম কবিদের উল্লেখযোগ্য অবদান। মুসলিম কবিদের উল্লেখযোগ্য অবদান হল রোমান্টিক প্রণয়পাখ্যান। আরাকান রাজসভার সাহিত্যিক ছিলেন না কে? আরাকান রাজসভার সাহিত্যিক ছিলেন না শাহ মোহাম্মদ সগীর রাজসভার সাহিত্যিক ছিলেন না। এছাড়া আলাউল, দৌলত কাজী, কুরেশি, মাগন ঠাকুর এরা সবাই আরাকান রাজসভার। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ হল বীরবলের হালখাতা। বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয় কত সালে? বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয় ১৮৭২ সালে। নির্জন স্বাক্ষর উপন্যাসের রচয়িতা কে? নির্জন স্বাক্ষর উপন্যাসের রচয়িতা বুদ্ধদেব বসু। হারানের নাতজামাই ছোট গল্পের রচয়িতা কে? হারানের নাতজামাই ছোট গল্পের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। সোভিয়েতের দিনগুলি ভ্রমণ কাহিনীর রচয়িতা কে?
সোভিয়েতের দিনগুলি ভ্রমণ কাহিনীর রচয়িতা সুফিয়া কামাল। শাহনামা কাব্যগ্রন্থটি বাংলায় অনুবাদ করেন কে? শাহনামা মহাকাব্যটি এটি বাংলায় অনুবাদ করেন মুজাম্মেল হক। হুমায়ূন আহমেদ মূলত বাংলা সাহিত্যে কি হিসেবে পরিচিত? হুমায়ূন আহমেদ মূলত বাংলা সাহিত্যে কথা সাহিত্যিক হিসেবে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ বা সর্বশেষে গ্রন্থটির নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সর্বশেষ গ্রন্থটির নাম হল মুসলমানের গল্প। কাজী নজরুল ইসলাম সম্পাদিত ধূমকেতু পত্রিকাটি প্রকাশিত হয় কত সালে? কাজী নজরুল ইসলাম সম্পাদিত ধূমকেতু পত্রিকাটি প্রকাশিত হয় 1922 সালে। সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস কোন জেলায়? সৈয়দ মুজতবা আলীর পৈতৃক নিবাস হবিগঞ্জ। মীর মানস গ্রন্থের রচয়িতা কে? মীর মানস গ্রন্থের রচয়িতা মুনির চৌধুরী। শামসুর রাহমান কোন পত্রিকায় সাংবাদিকতা দিয়ে কর্মজীবন শুরু করেন? শামসুর রহমান তিনি দৈনিক মর্নিং নিউজ পত্রিকার মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা আব্দুল লতিফ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি লাভ করেন কবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি প্রদান করা হয় 1839 সালে। কোনটি কায়কোবাদ রচিত গ্রন্থ? কায়কোবাদ রচিত গ্রন্থ শিব মন্দির। বহুবচনের অপপ্রয়োগজনিত অশুদ্ধ বাক্য কোনটি? বহুবচনের অপপ্রয়োগজনিত শুদ্ধ বাক্য এখানে অন্যান্য বিষয়গুলো আলোচনা পরে হবে। কথ্য ভাষার রূপ কয় প্রকার? কথ্য ভাষার রূপ দুই প্রকার। ইন্ডিজেনাস এর বাংলা পরিভাষা কোনটি? ইন্ডিজেনাস অর্থ হচ্ছে আদিবাসী অথবা স্বদেশী হলো বাংলা পরিভাষা। গিদর শব্দের অর্থ কি? গিদর শব্দের অর্থ শিয়াল। কোন শব্দটি সিক্তর বিপরীত? এখানে সিক্তর বিপরীত হল শুষ্ক। বাংলায় বর্গীয় ধ্বনি কয়টি? বাংলায় বর্গীয় ধ্বনি 25টি। দেশি শব্দের উদাহরণ কোনটি? দেশি শব্দের উদাহরণ এখানে হলো ডাসা, এটি হলো দেশি শব্দের উদাহরণ। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য লোকটি নিরপরাধ, এটি হলো শুদ্ধ বাক্য। সন্দেশ কোন শ্রেণীর শব্দ? সন্দেশ এটি হলো রূঢ়ি শ্রেণীর শব্দ। সাধু রীতিতে কোন পদটি দীর্ঘরূপ হয় না? সাধু রীতিতে দীর্ঘরূপ হয় না অব্যয়ের। পুকুরে পদ্মফুল জন্মে কোন ধরনের বাক্য? পুকুরে পদ্মফুল জন্মে, এটি হলো সরল বাক্য। শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? শ্রবণ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় শ্রুযোগ অন। নিচের কোনটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ? এখানে ব্যঞ্জন সন্ধির উদাহরণ হলো উচ্ছেদ। প্রবন্ধ শব্দটি কোন সমাস সাধিত? প্রবন্ধ এটি হলো প্রাদি সমাস সাধিত। পয়জার শব্দের অর্থ কি? পয়জার শব্দের অর্থ জুতা। ৭৬-এর মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? বাংলার গভর্নর ছিলেন কার্টিয়ার। রক্তপাত ও কঠোর নীতি কার শাসনের বৈশিষ্ট্য ছিল? রক্তপাত ও কঠোর নীতি এটি গিয়াসউদ্দিন বলবন এর বৈশিষ্ট্য ছিল। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক কে ছিলেন? সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আহ্বায়ক ছিলেন কাজী গোলাম মাহবুব। ১৯৭১ সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন মেজর জেনারেল রাও ফরমান আলী।
উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল MRT 6 এর দৈর্ঘ্য কত? MRT 6 এর দৈর্ঘ্য 21.26 কিলোমিটার। বেগুনের একটি উন্নত জাত হল তারাপুরি। রেমা কালেঙ্গা বন্যপ্রাণীর অভয়ারণ্য কোথায় অবস্থিত? রেমা কালেঙ্গা বন্যপ্রাণীর অভয়ারণ্য এটি হবিগঞ্জে অবস্থিত। অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুযায়ী প্রতি হাজারে স্থূল মৃত্যুর হার কতজন? অর্থনৈতিক সমীক্ষা 2023 অনুযায়ী প্রতি হাজারে স্থূল মৃত্যুর হার 5.7 জন। রাজবংশী উপজাতি কোন জেলায় বসবাস করে? রাজবংশী উপজাতি রংপুর জেলায় বসবাস করে। 2041 সালের মধ্যে বাংলাদেশ কোন পরিকল্পনা বাস্তবায়নের সময়সীমা নির্ধারণ করেছে? 2041 সালের মধ্যে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ পরিকল্পনা বাস্তবায়নের সময়সীমা নির্ধারণ করেছে। বাংলাদেশের সবচেয়ে বেশি ঋণদাতা গোষ্ঠী কোনটি? বাংলাদেশে সবচেয়ে বেশি ঋণদাতা গোষ্ঠী হল IDA। সার্বজনীন পেনশন স্কিমে দেশের নিম্ন আয়ের জনগোষ্ঠীর জন্য স্কিম কোনটি? সার্বজনীন পেনশন স্কিমে দেশের নিম্ন আয়ের জনগোষ্ঠীর জন্য স্কিম সমতা। বাংলাদেশের কোন জেলায় দারিদ্র্যের হার সবচেয়ে কম? দারিদ্র্যের হার সবচেয়ে কম নারায়ণগঞ্জ। 2023-24 অর্থ বছরে সাধারণ করদাতাদের করমুক্ত আয়সীমা পরিমাণ, করমুক্ত আয়সীমার পরিমাণ হচ্ছে 3,50,000 টাকা। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম হল BSEI, BSEC। এটি হলো বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান। বুড়িমারি স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দরের নাম কি? বুড়িমারি স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দর হল চ্যাংরাবান্ধা।
ডাকহর করা ছোট গল্পের লেখক কে? ডাকহর করা ছোট গল্পের রচয়িতা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস অদ্ভুত আধার এক এর রচয়িতা কে? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস অদ্ভুত আধার এক এর রচয়িতা শামসুর রহমান। অমল রবীন্দ্রনাথের কোন নাটকের চরিত্র? অমল এটি রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর নাটকের চরিত্র। স্বল্পপ্রাণ, স্থূলবুদ্ধি ও জবরদস্তি প্রিয় মানুষের সংসার পরিপূর্ণ, এই উক্তিটি কার? বিখ্যাত উক্তিটি করেন মোতাহার হোসেন চৌধুরী। সত্য সুন্দর দাস কার ছদ্মনাম? সত্য সুন্দর দাস ছদ্মনামে লিখতেন সুভাষ মুখোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গল্প বাউন্ডুলের আত্মকাহিনী কোন পত্রিকায় প্রকাশিত হয়? বাউন্ডুলের আত্মকাহিনী প্রকাশিত হয় সৌগাত পত্রিকায়। দীনবন্ধু মিত্র রচিত নাটক নয় কোনটি? দীনবন্ধু মিত্র রচিত নাটক নয় তপস্বী তরঙ্গিনী। এছাড়া বাকি তিনটি নবীন তপস্বিনী, লীলাবতী, কমলে কামিনী, এই তিনটির রচয়িতা হলেন দীনবন্ধু মিত্র। অবশ্যই বাকি অপশনগুলো মনে রাখবেন, কেননা সম্পূরক প্রশ্নের জন্য আমরা একাধিক তথ্য জানার চেষ্টা করব। নিচের কোনটি অপপ্রয়োগ ঘটেছে? এখানে অপপ্রয়োগ ঘটেছে বাহুল্যতা শব্দটিতে। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো উষসী। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন। এখানে শুদ্ধ বাক্য হলো সে, তুমি ও আমি আজ বাগানে যাব। ওভারডিউ এর বাংলা পরিভাষা কোনটি? ওভারডিউ এর বাংলা পরিভাষা হলো মেয়াদোত্তীর্ণ। জনপ্রিয় বাংলা অভিধান ব্যবহারিক শব্দকোষ এর লেখক কে? জনপ্রিয় বাংলা অভিধান ব্যবহারিক শব্দকোষ এর লেখক বা রচয়িতা হলেন কাজী আব্দুল ওয়াদুদ।
কুশেশয় শব্দের অর্থ কি? কুশেশয় শব্দের অর্থ হল এখানে পদ্ম, উৎপল, সারস পাখি তথা সবগুলোই। পানি কোন ভাষা থেকে আগত শব্দ? পানি এটি হিন্দি ভাষা থেকে আগত শব্দ। নিচে কোন শব্দটি আঞ্চলিকতা প্রভাবিত নয়? এখানে আঞ্চলিকতা প্রভাবিত নয় এর কি? এটি আঞ্চলিকতা প্রভাবিত নয়। ওআইসি প্রথম শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? ওআইসি এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় মরক্কোতে। সিটি অফ লাভ লাইট কোন শহরকে বলা হয়? City of love and light বলা হয় প্যারিসকে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায় অবস্থিত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর লন্ডনে অবস্থিত। লেবানন ও ইসরায়েলকে পৃথক করেছে। লেবানন ও ইসরায়েলকে পৃথক করেছে ব্লু লাইন। বার্সেলোনা নগরী কোথায় অবস্থিত? বার্সেলোনা নগরী এটি স্পেনে অবস্থিত। তাতার উপজাতিরা প্রধানত কোন দেশে বসবাস করে? তাতার উপজাতি তারা রাশিয়ায় বসবাস করে। বর্তমানে বিশ্বের সর্বোচ্চ মুদ্রাস্ফীতির দেশ কোনটি? বর্তমানে বিশ্বের সর্বোচ্চ মুদ্রাস্ফীতির দেশ ভেনিজুয়েলা।